Welcome friend, সমস্ত সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখবেন, ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে, প্রেস রিলিজ রয়েছে, অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। ও প্রত্যেক মাসের ন্যায় মে মাসেরও All India Consumer Price Index জারি করে দিয়েছে লেবার ব্যুরো। এই অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের উপর ভিত্তি করে কেন্দ্র সহ বিভিন্ন রাজ্যের সরকারি কর্মীদের ডিএটা বাড়ে। আমি সেটা প্রতিবারেই আপনাদের শেয়ার করি, সকলেই দেখে রাখবেন, কারণ জানা দরকার রয়েছে। এবং এ রাজ্যের কর্মচারীদের মূল লড়াই কিন্তু সেটা, সেই নিয়ে আপনারা জয়লাভও করেছেন সুপ্রিম কোর্টে, হয়তো ডিএটা পাননি, এখনও লড়াই চলছে। তবে এই মে মাসের ইন্ডেক্স এসে গেছে, কতটা বাড়লো, কতটা ইনফ্লুয়েন্সের প্রভাব পড়লো, কতটা ইন্ডেক্স বাড়লো, তার ফলে ডিএটা কতটা বাড়ছে আগামী জুলাই মাস থেকে, অবশ্যই দেখে রাখুন। একটি ক্যালকুলেটারে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখুন, এই যে লেবার ব্যুরো থেকে একদম 30শে জুন 2025 এটা জারি করা হয়েছে। দেখুন, প্রেস রিলিজ করা হয় এখানে। দেখুন কি বলা হচ্ছে, Consumer Price Index for Industrial Worker May 2025। এবারে দেখুন ইন্ডেক্স কতটা বাড়ছে সেটাই সব থেকে দেখার, যার ফলে ডিএটা কিন্তু এখানে যেটা রিফ্লেক্ট করবে দেখবে সেটাই কিন্তু পরে ঘোষণা হবে। আমি বারবার দেখিয়ে এসেছি। দেখুন 2 নম্বর পয়েন্টটা দেখুন, the All India CPI IW for May 2025 increase by 0.5 points and stood at 144। তাহলে দেখলেন এবারে কিন্তু অনেকটাই বেড়েছে ইন্ডেক্স, অন্য সময় দেখা যাচ্ছে কমে গেছে, এবারে কিন্তু দেখা যাচ্ছে 0.5 বেড়েছে এবং যার ফলে ইন্ডেক্স হয়ে গেছে 144। এবং এর ফলে ডিএটা কতটা বাড়ছে ক্যালকুলেটারে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো। তার আগে আমরা দেখে নিই যে আগের মাসে ইন্ডেক্স কী ছিল। এখানে কিন্তু প্রত্যেকবারেই কম্পেয়ার করা হয়। দেখুন এপ্রিল 2025-এ ইন্ডেক্স ছিল 143.5, এবারে হচ্ছে 144। সারা দেশের বিভিন্ন যে মার্কেট আছে, এই ইন্ডাস্ট্রিয়াল যে এগুলো আছে মার্কেট আছে, সেখান থেকে কিন্তু এই ইন্ডেক্স বা দ্রব্যের যে মূল্য সেই ইন্ডেক্সগুলোকে কালেকশন করে এই ইন্ডেক্স কিন্তু তৈরি করা হয়। এবারে ক্যালকুলেটর নিয়ে গিয়ে দেখাই আপনাদের। দেখুন ইন্ডেক্স ডিসেম্বর 2024 পর্যন্ত ও যে 55.99 হয়েছিল, তার ফলে এই ডিএ বর্তমানে 55%, মানে আগের বারে কেবলমাত্র 2% বেড়েছিল। এবারে দেখুন যে কত পার্সেন্ট বাড়ছে। এবার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, দেখুন ম্যাক্সিমাম 5 মাসের ইন্ডেক্স এসে গেছে 144। এসে যেতে কত হয়েছে দেখুন, এখানে ডিএর পরিমাণটা কত দাঁড়াচ্ছে দেখুন, 57.85, মানে 57% হয়ে গেছে, 2% কনফার্ম হয়ে গেছে, 3%-এর কাছে চলে গেছে, 55 আছে, 57 ওভার হয়ে গেছে, মানে 2% হয়ে গেছে, প্রায় 3%। আরও এক মাসের ইন্ডেক্স বাকি আছে, এই যে জুন 2025-এর ইন্ডেক্স এসে গেলে একদম কনফার্ম হয়ে যাবে। তবে যেটু বলা যায় কনফার্ম 3% বাড়ছে, কারণ 57.85 হয়ে গেছে, আর যাই ইন্ডেক্স আসুক না কেন, মোটামুটি ধরে নেওয়া যায় 58% হবেই। ফলে 3%, একদম 3% মানে অনেকটা, সেই 3% ডিএ কিন্তু আগামী জুলাই থেকে বাড়তে চলেছে কেন্দ্রীয় কর্মীদের সঙ্গে অন্যান্য রাজ্যের কর্মীদেরও কিন্তু পরে ঘোষণা হয়। কেন্দ্রীয় সরকার প্রথমে ঘোষণা করে, তারপরে অন্যান্য রাজ্য সরকারগুলি ঘোষণা করে। ধন্যবাদ।